মাইগ্রেনের সমস্যা এখন ঘরে ঘরে। প্রচুর মানুষ এই রোগটিতে আক্রান্ত। এই অসুখ হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। তবে এর বাইরে গিয়েও একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। যোগাও হতে পারে আপনার কাছে সমস্যা সমাধানের অন্যতম উপায়। তাই মাইগ্রেন থাকলে অবশ্যই সতর্ক হয়ে যান। কয়েকটি যোগাসন পারে মাইগ্রেনের গুরুতর যন্ত্রণা কমিয়ে দিতে। বিশেষজ্ঞরা বলে থাকেন, মাথা ব্যথার অনেক কারণ থাকতে পারে। এমনই একটি কারণ হল মাইগ্রেন। এবার মাইগ্রেন থাকলে শরীরে অনেক সমস্যাই দেখা দিতে পারে। এই পরিস্থিতিতে সুস্থ হয়ে যাওয়া খুবই জরুরি, কারণ মাইগ্রেন শুধু মাথা ব্যথাই নয়, পাশাপাশি বমি, খিদে না পাওয়া সহ বহু গুরুতর সমস্যার কারণ হয়ে যেতে পারে। দেখা গিয়েছে যে মাইগ্রেন থাকলে মানুষ কেবল পেইনকিলার খেয়ে চলেন। এমন কয়েকটি যোগাসন জেনে নেওয়া যাক যা অভ্যাস করলে এই ব্যথা কমতে পারে। পশ্চিমোত্তাসন করলে মাইগ্রেন কমে। মাইগ্রেনের সমস্যা কমাতে চাইলে আপনাকে অবশ্যই পশ্চিমোত্তাসন ব্যায়ামটি করতে হবে। পশ্চিমোত্তানাসন। সামনে পা ছড়িয়ে সোজা হয়ে বসুন। এবার কোমর থেকে শরীরের উপরাংশ নিচু করে ডান হাত দিয়ে ডান পায়ের এবং বাঁ হাত দিয়ে বাঁ পায়ের বুড়ো আঙুল ধরুন। এখন আরও নিচু হয়ে পেট উরুর সঙ্গে ও কপাল হাঁটুর সঙ্গে লাগান। দু কনুই পায়ের দু পাশে মেঝেতে রাখুন এবং ওই অবস্থায় স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে মনে মনে 10 থেকে ক্রমশ বাড়িয়ে 30 গুনুন। এরপর হাত আলগা করে আস্তে আস্তে সোজা হয়ে বসুন। অবশেষে শবাসনে বিশ্রাম নিন। মাইগ্রেন থাকলে সেতুবন্ধাসন করুন। আসলে মাইগ্রেনের ক্ষেত্রে সেতুবন্ধাসন ব্যায়ামটি খুব ভালো। সেতুবন্ধাসন পদ্ধতি ও উপকারিতা। সেতুবন্ধাসন করার পদ্ধতি: সোজা হয়ে শুয়ে পড়ুন। এবার পা দুটিকে আস্তে আস্তে মুড়ে নিয়ে আসুন। হাত দুটিকে কোমরের পাশে রাখুন। এবার আস্তে আস্তে কোমরটিকে উপরের দিকে তুলুন। এই অবস্থায় নিজের সামর্থ্য অনুযায়ী 30 সেকেন্ড পর্যন্ত ধরে রাখুন। শবাসন মাইগ্রেনের ক্ষেত্রে উপকারী। দেখা গিয়েছে যে এই ব্যায়ামটি নিয়মিত করতে থাকলে অনেক ক্ষেত্রে মাইগ্রেনের সমস্যা দূর করে দেওয়া সম্ভব হয়। ভ্রামরী প্রাণায়াম। নিয়মিত এই প্রাণায়ামের অভ্যাস মাইগ্রেনের সমস্যা দূর করতে সাহায্য করে। ভ্রামরী পদ্ধতি: আরামদায়কভাবে পদ্মাসন বা সিদ্ধাসনে বসুন। হাত দুটিকে চিন বা জ্ঞান মুদ্রায় বুড়ো আঙুল ও তর্জনী জুড়ে হাতের তালুকে আকাশের দিকে রাখা হল জ্ঞান মুদ্রা। ওইভাবেই নিচের দিকে রাখলে তা হল চিন মুদ্রা। দুই হাঁটুর উপর রাখুন। সোজা হয়ে বসে চোখ বন্ধ করে আরামদায়ক অবস্থায় রাখুন পুরো শরীরকে। এই প্রাণায়ামের সময় দুই ঠোঁট জোড়া অবস্থায় রাখলেও মুখের ভিতর দাঁতের দুই পাটির মাঝে সামান্য ফাঁক রাখতে হবে। এবার ধীরে ধীরে দুই হাতের কনুই ভাঁজ করে তাদের দুই কানের কানের গহ্বরের কাছে নিয়ে যান। এবার তর্জনী ও মধ্যমা দিয়ে কানের গহ্বর বন্ধ করে দিন বা কর্ণগহ্বরের পাশে টুপির মতো মাংসল অংশ চেপে কান বন্ধ ধরুন। শরীরকে একেবারে স্থির রেখে মাথার মধ্যভাগে আজ্ঞাচক্রে মনোনিবেশ করুন। নাক দিয়ে স্বাভাবিক উপায়ে জোরে শ্বাস নিন। শ্বাস ছাড়ার সময় খুব ধীরে নিয়ন্ত্রণের সঙ্গে শ্বাস ছাড়তে হবে। এই শ্বাস ছাড়ার সময় ভ্রমরের মতো টানা মৃদু গুঞ্জন করতে হবে মুখ দিয়ে। এতে কানের ভিতর একটি কম্পন তৈরি হবে। প্রতিধ্বনি তৈরি হবে মাথার সামনের অংশেও। শ্বাস ছাড়া সম্পূর্ণ হলে হাতকে ফেরাতে হবে ফের হাঁটুর উপর। শ্বাস ছাড়ার সময় গতি ধীরে থাকে ও গুঞ্জনের সময় মস্তিষ্কের সম্মুখভাগে তার প্রতিধ্বনি বোঝা যায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।